Hey guys, welcome back to my channel adventure of me সাথে। তো আজকে দেখাবো যে কত রকমের সবজি আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো তোমরা এই আমার পিছনটা দেখতেই পাচ্ছ যে সব কিন্তু সবজি চাষ, আর আমরা কিন্তু চাষ করেছি অনেকদিন আগে, একটা ভিডিও ছিল আমার, তো সেই ভিডিওটা আমি দেখিয়েছি, তখন কিন্তু সব সবজি ছোট ছিল।
পুঁই শাকের ফল।
তো এখন দেখো গাইস কত বড় হয়ে গেছে। আর বৌদি কিন্তু ওই দেখো ছিঁড়ছে অলরেডি, বৌদি কিন্তু এখান থেকে অনেক উচ্ছে নিয়েছে।
ওই বেগুন গাছটার ওই নিচে বেগুন গাছটা
আর এই জেটিও কিন্তু আমাদের দেখিয়ে দিয়েছিল কি কি। আর গাইস সব থেকে এই বেগুনটা দেখো, এইটা কিন্তু ছোট ছিল, ঠিক আছে, সেটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, ঠিক আছে
উপরে লাউ।
গাইস। এইটা দেখো গাইস, এই যে কিন্তু উচ্ছে, উচ্ছে দেখাও এদিকে, এই যে উচ্ছে যে কত সুন্দর। আর এই সবগুলো কিন্তু আমাদের নিজেদের লাগানো, ঠিক আছে।
এই যে বাগুন,
আর সবাই মিলে আমরা এখানে যখন যা পাই খাই। আর গাইস সব থেকে খতরনাক দেখো, এটা আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি যে বেগুনটা দেখো, বেগুনটা ফলো করো যে বেগুনটা কত বড় গাইস। আর এদিকে চলে আসো, এদিকে এদিকে চলে আসো।
ওই গেছে ওই গেছে ওই গেছে,
তো এখানে দেখো, এখানে কিন্তু সব রকমের সবজি আছে। আর এই যে এই গাছটা দেখো,
ওই ওই নিচের লম্বা বেগুনটা দেখা।
এই যে এইগুলো কিন্তু সব সবজি আর পাতা, আর এখানে কিন্তু আমরা খাই।
লাউ গাছ।
আর এটা কিন্তু লাউ গাছ, এটা কিন্তু বৌদি নিজে লাগিয়েছে। তো গাইজ এই দেখতে পাচ্ছ এই গাছগুলো, বেগুন গাছগুলো কিন্তু আমরা এই রিসেন্ট লাগিয়েছি, আর তার মধ্যে কিন্তু ফুল দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো এই যে কিন্তু ফুলের কড়ি বেরিয়েছে, আর এইখানে কিন্তু এক মাসের মধ্যে আমাদের বেরিয়ে গিয়েছে, কারণ আমরা এখানে সার দিয়েছি। আর আশা করছি 2 মাসের মধ্যে আমরা ফল পেয়ে যাবো, তো সেটাও তোমাদের দেখবো, দেখতে থাকো। গাইস তুমি দেখতে পাচ্ছ ওখানের বেগুনটা তো তোমাদের দেখালামই, তো এখানের বেগুনগুলো দেখো, এইগুলো কিন্তু আরো বড় গাইস, আর এইগুলো কিন্তু এতটা বড় হবে। তো আগের ভিডিওতে দেখেছি তখন কিন্তু ছোট ছোট ছিল, এখন দেখো গাইস কত বড় হয়ে গেছে, আমার প্রায় হাফ হাত হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু পুরো এক হাত হবে এই বেগুনটা। আর আমার যেখান থেকে এনেছি এই বীজটা সেখানেই বলে দিয়েছে। আর এদিকে ফলো করো গাইস, এদিকে কিন্তু আমাদের এখানে এই ডাঁটা শাকও আছে, যেটা সবাই মিলে আমরা খাই। আর উচ্ছে গাছ, এই যে দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু উচ্ছে গাছ, আর উচ্ছে গাছে সবাই আমরা এখান থেকে উচ্ছে খাই। আর এটা কিন্তু এক মাস হয়েছে লাগিয়েছি, তার মধ্যে এরকম বড় বড় হয়ে গেছে, কারণ সার দিয়েছিলাম। তো এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও তুমি।
লেবু তোলা।
তো এখানে দেখতে পাচ্ছ যে লেবু, এইটা কিন্তু আমাদের অনেক বছর পুরনো গাছ, তাই এই হঠাৎ করে কিন্তু এই গাছে লেবু হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সবাইকে আমরা দিয়ে খেয়েছি, কারণ সবাইকে না দিলে খারাপ ভাববে। আর এই লেবুগুলো কিন্তু অসাধারণ টেস্ট, তোমাদের না বলে বোঝানো যাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন টিপে অবশ্যই পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিও।